Good morning everyone, welcome back to a new vlog. Happy weekend. আজকে হচ্ছে শনিবার। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে বাইরের ওয়েদার পুরো একদম মেঘলা মেঘলা, একটু আগে হয়তো বৃষ্টি হয়েছে, এখনো সব ভিজে ভিজে আছে। আর মাসের শেষের দিকে তো সবকিছু শেষের দিকে হচ্ছে, তো জিনিসপত্র রিস্টক করতে হবে। কালকে চিকেনটা শেষ হয়ে গেছে, চিকেন আনতে যেতে হবে। শনি রবিতেই তো আমরা যাই জয়ের ছুটি বলে। তো এখন ভাবছি একটু বেরোবো বাইরেই, আজকে যেহেতু ছুটির দিন একটু খাওয়া দাওয়া করে নেবো, তার সাথে একটু চিকেন নিয়ে আসবো, আর যদি সবজির কোনো ঠেলা টেলা দেখতে পাই তো একটু সবজিপাতিও নিয়ে আসবো। আর আমার আগের ভিডিওগুলোতে আশা করি তোমরা দেখেছো যে শনিবারের দিন জয় রান্না করতো, তো এখন বেচারা কাজের চাপে পেরে উঠছে না। তবে কালকে আমাকে বলছিল যে আজকে যদিও পারে তাহলে চিকেনটাও রান্না করবে। দেখি জিনিসপত্র নিয়ে আসার পরে ওর এনার্জি থাকে কিনা, যদিও পারে তাহলে আজকে ও চিকেন রান্না করবে, আর বাকি আমি কি রান্না করবো সেটা দেখি। আর আমার গালে এরকম মস্ত বড় একটা ব্রণ হয়েছে, বাকি স্কিনটা খুব ভালো আছে, কিন্তু এখানে এত বড় বড় একটা ব্রণ হয়েছে, মানে আমার লাইফে এত বড় ব্রণ হয়েছে কিনা আমার ঠিক মনে পড়ছে না, এত বড় সাইজের। প্রায় এবার কমে যাচ্ছে আস্তে আস্তে। আমি ফাটাই না ব্রণ জেনারেলি, জয় এরকম সবসময় দেখলেই বলে ফাটিয়ে দেবো ফাটিয়ে দেবো, কিন্তু আমি চেষ্টা করি যে এটা না ফাটাতে, মানে একে এর মতোই থাকতে দিই, নিজে নিজেই ঠিক হয়ে যায়। চলো এবার রেডি হয়ে বেরোই। তবে তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই। মনে আছে কিছুদিন আগে সেই আম আদাগুলো শিকড় হয়ে গেছিলো, দিয়ে আমি লাগিয়েছিলাম, সেই আম আদা গাছগুলো চারটেই হয়ে গেছে, এখন পাতাও হয়ে গেছে। আবার যে লঙ্কা গাছটা সেই এইটুকু মতো টবের মধ্যে এইটুকু অবস্থায় লাগিয়েছিলাম, তখন থেকে ভিডিওতে দেখাচ্ছি, এখন সেই গাছটা বেশ বড় হয়েছে, আবার দুটো লঙ্কাও হয়েছে। চলো দেখাই। এই যে এইটা হচ্ছে লঙ্কা গাছটা, দুটো লঙ্কাও হয়েছে, আবার অনেকটা বড় হয়ে গেছে। আর এই অ্যালোভেরা গাছটা তো এমনিই বড় হয়ে যাচ্ছে, একদম বাইরে বেরিয়ে গেছে, এত বড় হয়েছে। আর ওইদিকে আছে আম আদাগুলো, ওই যে গাছ হয়ে গেছে সুন্দর।
বাড়ি চলে এসেছি, তবে চিকেন আনতে যাওয়া হয়নি, মানে দশটা বেজে গেছে। এবার গাম্বুর খেতে তাহলে দেরি হয়ে যাবে, তাই আমরাও খেলাম আর গাম্বুর জন্য খাবারটা প্যাক করিয়ে নিয়ে চলে এলাম। তবে আমরা যেখানে খাই আজকে সেখানে খাইনি, আমাদের যাওয়ার পথেই আমাদের বাড়ির অনেকটা কাছে একটা দিদি একটা ঠেলা লাগাচ্ছে, যেখানে ইডলি ধোসা এসব পাওয়া যায়। তো আমরা রোজই দেখি, যখনই ওইদিকে যাই দেখি যে এখানে একবার খেয়ে দেখতে হবে কেমন খাবার, কিন্তু কখনো খাওয়া হয়নি। তো আজকে আমরা ওখানে ভাবলাম যে একবার খাই, দিয়ে অনেকটা এগিয়ে চলে গেছিলাম, দিয়ে ঘুরে আবার এলাম। দিয়ে ওখান থেকে আমি আমি আর জয় মিলে ওখানে একটা ধোসা আর বড়া পাওয়া যাচ্ছিলো, ওইটা একবার টেস্ট করে দেখলাম, দুটোই আমাদের খুব ভালো লাগলো। মানে সাউথের অনেকটা টাচ আছে এখানে, মেন যেখানে মানে ফেমাস যেসব আমাদের রেস্টুরেন্ট আছে যেখানে ইডলি ধোসা পাওয়া যায়, মেন প্রবলেম কি টকটাই উড়িয়ে দিয়েছে, আর সাউথ টক ছাড়া আমি তো ভাবতেই পারি না। তো এইখানে ওই দিদিটা খুব ভালো ধোসা এসব বানাচ্ছে গাম্বুর জন্য, তাই ওখান থেকে ওই ইডলি প্যাক করে আনলাম আর আমরা খেলাম ধোসা আর বড়া। আর আসার পথে একটু ফল কিনে নিয়ে এলাম, আর ভাবছিলাম যে সবজি নেবো, তো একটাই বৃষ্টির জন্য হবে হয়তো একটাও সবজি ঠেলা দেখলাম না, তো একটু ফল নিয়ে এলাম। একটু আম আর পেয়ারা নিয়ে এসেছি। আমের দাম চলছে এখন একশো টাকা কিলো, ল্যাংড়া হোক বা চৌসা, আমাদের এখানে দুটোই একশো টাকা কিলো। তো চৌসা একটা একবারও খাইনি এই বছরে, জয়কেও খাওয়ানো হয়নি, তো এক কিলো চৌসা নিয়ে এলাম আর এক কিলো পেয়ারা নিয়ে এসেছি। এই যে এটা হচ্ছে আমার পেয়ারাটা, পেয়ারাটা বলছিল আশি টাকা কিলো, সত্তর টাকা কিলো নিয়েছে। আর এই যে চৌসা আম। Asansol এ ম্যাক্সিমাম ঠেলাওয়ালা এত ওজনে মারে, এটা লাস্ট ইয়ারেই হয়েছিল বোধ হয়, কখন মনে পড়ছে না, আমার সাথে হয়েছে অনেকবার পিজিতে যখন থাকতাম, তো ওখানে ওজনে মারতো। তারপরে আর একটা ফলওয়ালার কাছে নিলাম, নিতাম তিন কিলো নাম করে দু কিলো আটশো একবার আম দিয়েছিল, তো দুশো গ্রাম আমের মানে ওজনে মেরে দিয়েছে। তো ওই জন্য আমার কোনো কিছু ডাউট হলে বা নিয়ে এলে নতুন কারো কাছে আমি একবার ওজন করে দেখে নিই। কি কি করি, যদি ধরো ওজনে কম দেয় আমি তার কাছে আর নিই না, কোনো ঝগড়া ঝামেলা করে তো লাভ নেই, আমার পোষায় না আমি নিই না। হুম, এদেরও এর ওজন একদম পারফেক্ট আছে, মানে ওখানে যা দেখেছি একদম সেম। পেয়ারাটার তাহলে ওজন করার দরকার নেই, করে নিই একবার।
হুম, একদম পারফেক্ট। পেয়ারাগুলো খুব ভালো পেয়েছি। পেয়ারা খাবে গাম্বু? পরে খাবে? ভালো পেয়ারা পেয়েছি বুঝলে, একদম এক কিলো নিয়ে চলে এলাম ওই জন্য। দেখো পেয়ারাগুলো,
দেখলাম, দেখি ভালো লাগছে।
হ্যাঁ দেখো। দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি, মানে অনেকখানি এগিয়েও গিয়েছে। এই যে ডিমের ঝোল বানাবো, তার জন্য এখানে ডিমের মশলা কষানো হচ্ছে। আর বাপরে গরম। এখানে অড়হর আর মুসুর ডাল মিলিয়ে সেদ্ধ করতে বসিয়েছি, এটা দিয়ে বানাবো ডাল ভাজা। আর অল্প ভিন্ডি ছিল ফ্রিজে, তো ভিন্ডিটা ভেজে নিয়েছি। আর ফ্রিজে একটু টক আছে। বাইরে শুরু হয়েছে এইরকম বৃষ্টি। বাইরে শুরু হয়েছে প্রচন্ড বৃষ্টি, আর বৃষ্টি যেই শুরু হয়েছে কারেন্টটা গেল চলে। আর এই জানলাটাই হচ্ছে আমার একমাত্র লাইটের সোর্স, তাই রান্নাঘরটা পুরো অন্ধকার হয়ে গেছে। রান্না বান্না মোটামুটি কমপ্লিট, শুধু এই ডাল ভাজাটা বানাচ্ছি, এই যে সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে শুধু বানালেই কমপ্লিট। এদিকে আমার রান্না বান্না সব কমপ্লিট, আর লাকিলি কারেন্টটাও চলে এসেছে। এবার শান্তিতে বসে একটু খেতে পারবো ফ্যানটা চালিয়ে। তার আগে চলো কি কি রান্না হয়েছে দেখাই। এই যে এখানে আছে আলু দিয়ে ডিমের ঝোল, এখানে ভিন্ডি ভাজা, তার নিচে ভাত, আর এটা হচ্ছে ডাল ভাজা, আর এখানে আছে চাবড়ি টক। জয় গিয়েছে স্নান করতে, স্নান করে আসুক তারপর খাওয়া দাওয়া করবো। আমি ভাবছি খাওয়া দাওয়ার পরেই স্নান করবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দুটো বাজে। উইকেন্ড আমাদের এমনি একটু দেরিতে শুরু হয়, তার মাঝে আবার কারেন্টটা চলে গেল, দিয়ে আরো একটু দেরি হয়ে গেল। আমি যে চাপড়ি টক বললাম না, ওই টকের একটা হিস্ট্রি আছে। চাপড়ি টক অ্যাকচুয়ালি হচ্ছে ওটা বেসনের বড়ার টক। অ্যাকচুয়ালি ওই টকটা আমি বানিয়েছিলাম পরশু দিন, ফ্রিজে দিয়ে রাখা ছিল, কালকে খেতে ভুলে গিয়েছি, দিয়ে আজকে আবার বের করলাম টকটা। আমার পরশুদিন হঠাৎ আমার ঠাকুমার কথা খুব মনে মনে পড়ছিল। ঠাকুমা মারা গিয়েছে, আমার বাবার মা। তো ঠাকুমা ওই লকডাউনের সময় মারা গিয়েছে। তো হঠাৎ করে ঠাকুমার কথা খুব মনে পড়লো। এই টকটা আমার ঠাকুমা খুব ভালো বানাতো। এবার যখন ঠাকুমা বানিয়ে খাওয়াতো তখন আমরা খুব ছোট, তখন এরকম নয় যে ঠাকুমার কাছে শিখে নেব। তখন ঠাকুমা বানাতো আর ঠাকুমাকে শুধু বলতাম আমি, ঠাকুমা তোমার ওই টকটা বানাও না খাবো, খুব ভালো লাগতো। আর আমার ঠাম্মার দাঁত ছিল না, তো গলাটা সেই কেঁপে কেঁপে কথা বলতো, সেই ঠাকুমার ঝুলিতে যেভাবে কথা হয় না, আমার ঠাম্মা ওইভাবে কথা বলতো, তো খুব ভালো লাগতো। তা আমি যখন Asansol এ পড়াশোনা করতে চলে আসি, তো তখন আমার ঠাকুমা পিসির বাড়িতে ছিল, দিয়ে ঠাকুমা উৎসবের সময় একবার এসেছিল আমাদের বাড়িতে, ঠাকুরের উৎসব হয় তো তখন এসেছিল, দিয়ে আমার খোঁজ করেছিল, আমি সেইবার যেতে পারিনি, দিয়ে সেটা মায়ের কাছে শুনেছিলাম। তো নেক্সট বার আমি উৎসবের সময় দিয়ে গিয়েছিলাম, যে শুনেছিলাম ঠাকুমা আসবে বলে, কিন্তু সেইবার ঠাকুমা ঘটনাচক্রে আসেনি। আর তারপরে করোনার সময় আমার ঠাকুমা মারা যায়, তো ঠাকুমাকে তারপর আমি আর দেখিনি। তো হঠাৎ করে মনে মনে পড়ে গেল, ঠাকুমার জন্য মনটাও খারাপ করছিল। তো এই টকটা না আমার এত ভালো লাগতো, এত ভালো লাগতো, এমনি আমার টকের প্রতি ভালোবাসাটা ছোটবেলা থেকেই, মানে আমার যে দাদু, তো দাদুর শেষ পাতে চাটনি বা টক লাগবেই লাগবে, আর সেটাকে আমার দাদু বলতো অম্বল। আর শেষ পাতে দাদু যখন টকটা খাবে তখন আমার জন্য একটুখানি রেখে দিত, দিয়ে আমাকে ডাকতো, কই রে অম্বল খাগি, তোর টকটা খেয়ে যা, এইভাবে বলতো। তো আমি ওটা খেতাম, সেই থেকেই হয়তো আমার টকের প্রতি ভালোবাসাটা। আর ঠাকুমার ওই টকটা আমার এত প্রিয়, ঠাকুমার মতো অনেকবার বানানোর চেষ্টা করেছিলাম কিন্তু বানাতে পারিনি। মানে টক ওই যে বেসনের বড়াটা ওর ভিতরে কিন্তু মানে খুব ডেন্স হবে, ওর ভিতরে ওই যে টকের যে ঝোলটা ওটা ঢুকবে না, আর ওইটার জন্যই আমার ওটা ভালো লাগতো। আমি যতবারই বানাতাম বড়াগুলো ফুলে ফুলে যেত, দিয়ে নরম হয়ে যেত, কিন্তু ঘটনাচক্রে পরশু দিন টকটা একদম ঠাকুমার মতো হয়েছিল। মানে টকটা খেয়ে খেয়ে যে আমি এত শান্তি পেলাম, তার সাথে ঠাকুমার জন্য খুব মনটা খারাপ করছিল যে শেষবারে ঠাকুমাকে একবার দেখতে পাইনি। যাই হোক, তো ঠাকুমার টকটা হয়েছে, ঠাকুমা বুঝতে পারলাম যে কিভাবে বানাতো। আগে মানে আমি একটু বেশি তেল দিয়ে বড়াটা ভাজতাম, তারপর বুঝলাম যে ঠাকুমা একদম কিন্তু সেই সেকে সেকে বড়াটাকে বানাতো। আমি এই প্রসেসটাই এর আগের দিন ফলো করেছি, লোহার কড়াই জাস্ট একটু তেলটা বুলিয়ে নিয়ে ওই বেসনের বড়াগুলো বানাচ্ছিলাম, তো একদম ঠাকুমার মতো হয়েছে। মনে মনে ভাবছিলাম যে ঠাকুমা তুমি যদি একবার টেস্ট করতে পারতে কি আনন্দ পেতাম আমি, যে বলতে পারতে তোমার মতো হয়েছে। লাস্টের দিকে ঠাকুমা যখন, মানে আমি Asansol এ যখন আসিনি তখন ঠাকুমা যখন বাড়িতে ছিল, তো ঠাকুমাকে মানে বয়সকালে যা হয়, বয়স্ক মানুষরা তো বাচ্চা হয়ে যায়, তো তখন স্মৃতিশক্তি আস্তে আস্তে লোপ পেতে থাকে। তো ঠাকুমাকে বলতাম যে ঠাকুমা তোমার ওই চাবড়ি টকটা বানিয়ে খাওয়াও না। তো ঠাকুমা বলতো, ও আমি বানাতে পারি এরকম, তাই বুঝি এরকম। মানে ঠাকুমা লাস্টের দিকে মনেও ছিল না যে ঠাকুমা এরকম কিছু বানাতো, আমি সেটা খেতে ভালোবাসতাম। তবে তাও ঠাকুমার মনে ছিল যে আমা আমাকে মানে ওই লাস্ট বার এসে ঠাকুমা আমার খোঁজ করেছিল যখন Asansol এ ছিলাম, তো তখন যখন খোঁজ করেছিল মানে আমাকে অ্যাটলিস্ট মনে তো ছিল যে অনু আসেনি, অনুকে অনেকদিন দেখিনি, অনুর জন্য খুব মন খারাপ করে। মাঝে মাঝে ভাবি যে ঠাকুমা বেঁচে থাকলে আমার বিয়েটা যদি দেখতো তাহলে ঠাকুমাকে এখানে নিয়ে আসতাম, একটু যত্ন করতে পারতাম। যাই হোক, যেটা হবার সেটা তো হবেই। চলো জয় বেরোক, তারপর খাওয়া দাওয়াটা সারি।
আজকে সারাদিন কম বেশি বৃষ্টি হয়েই যাচ্ছে, এর মাঝে সন্ধ্যের দিকে একটু ছেড়েছিল, তো গেছিলাম চিকেনটা আনতে, এই যে ফেরার পথে ভিজে গেছি। আর আবার একটু পরে আমাদেরকে একটু বেরোতে হবে, একটা কাজ আছে তার জন্য, ওই জন্য দেখলাম দেরি হয়ে যাবে। এখন অলরেডি আটটা পনেরো বাজছে, ওই জন্য আমি আর বাড়িতে তরকারি কিছু বানালাম না। ওই যে আগের দিন এক জায়গা থেকে ঘুগনি কিনে এনেছিলাম, ঘুগনিটা খুব ভালো ছিল, তো ওখান থেকে একটু ঘুগনি কিনে নিয়ে এলাম। খাওয়া দাওয়াটা করে নিই, দিয়ে খাওয়া দাওয়া করে আবার বেরোবো।